মা মা আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আমার মামার বাড়ি, মানে তোমার নানির মায়ের বাড়ি যাচ্ছি। সে এক সুন্দর গ্রাম।
মা আব্বু এলো না তো?
আব্বুর ডিউটি আছে, আব্বু সেজন্য আসতে পারেনি।
মা গ্রামে কি আছে, ওখানে কি দেখবো আমরা?
সেখানে গরু আছে, হাঁস আছে, মুরগি আছে, সুন্দর সুন্দর সবুজ সবুজ ক্ষেত আছে, দারুণ সুন্দর জায়গা। তোমরা এসে গেছো? তখন থেকে ভাবছি যে কখন ঢুকবে কখন ঢুকবে। এসো এসো এসো, বসো বসো। না না থাকবো না, আজকে বিকালেই চলে যাব।
এখন মায়ের সঙ্গে সবজি ক্ষেত দেখতে যাব।
এই বিট্টুকে তো কখনো দেখানো হয়নি গ্রামটা, তাই বিট্টুর জন্যই এলাম।
তুই সবজির ক্ষেত যাবি নাকি? আমি আর মা আর যাবো, তুই যাবি নাকি সবজি খেতে?
বিট্টু কাল সকালে বাড়ি চলে যাবে আবার, সেই জন্য। ওই আমাদের বিট্টু সোনা কই, একটু শরবত খেয়ে নাও, গরু পরে দেখবে।
না না, আমি যাব না।
বাহ মা দেখো, সত্যি কি দারুণ জায়গা, কি সুন্দর সবজি, আবার দুটো গরু, একটা হোয়াইট একটা ব্রাউন। দারুণ মজা লাগছে, এরকম সুন্দর জায়গা আমি কখনো দেখিনি। দূরে দেখো মা, পদ্ম ফুল ফুটেছে, কি ভালো লাগছে।
তোরা এখানে দাঁড়া, আমি সবজি নিয়ে আসি। আর বিট্টুকে এইদিকে আনবি না, এদিকে অনেক কাঁটা আছে, তোরা ওইদিকে দাঁড়া, আমি যতক্ষণ না সবজি নিয়ে যাচ্ছি ওখানেই থাকবি।
হ্যাঁ মা, ঠিক আছে। বেশ বেশ। হ্যাঁ বেশ, এসো।
বিট্টুকে গরুর কাছে নিয়ে যাস না, ঠিক আছে?
হুম হুম।
আমি সবজি তুলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
ইয়ে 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 কি মজা লাগছে, তাই না মা বলো?
হুম বাবু, গ্রাম মানে তো তাই, গ্রাম মানেই একটা শান্তির জায়গা, সবুজ মাঠ, ধান ক্ষেত, সবজির ক্ষেত, গরু, ছাগল, মুরগি সব কিছু আমরা এখানে পাবো। জমির টাটকা সবজি তোলা হয়ে গেছে, এই টাটকা সবজি দিয়ে খিচুড়ি বানাবো। চল এবার বাড়ি ফেরা যাক।
হুম, চলো। হুম মা, খিচুড়িটা কি দারুণ হয়েছে। তারপরে এই বাইরে বৃষ্টি, এই বর্ষাকালে খিচুড়ির মজাই আলাদা।
হুম, তারপরে আমাদের জমির সবজি, এই টাটকা সবজি ব্যাপারই আলাদা, এটা একমাত্র গ্রামেই সম্ভব।
এরকম চারিদিক সবুজ, তার উপর বৃষ্টি, এ যেন এক শান্তির জায়গা। কি সুন্দর লাগছে, তাই না মা?
আমারও খুব মজা হচ্ছে কিন্তু। আমার চ্যানেলের কার্টুনগুলি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব। Bye bye.